আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহকে নিয়ে। ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ ভারতীয় উপমহাদেশের একজন বাঙালি বহু ভাষাবিদ ও দার্শনিক ছিলেন। তিনি ভারতের পশ্চিমবঙ্গের অবিভক্ত 24 পরগনা জেলার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন 10 জুলাই 1885 সালে। 1904 সালে হাওড়া জেলা স্কুল থেকে এন্ট্রান্স এবং 1906 সালে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে এফএ, বর্তমানে এইচএসসি সমমান পাশ করে। 1910 সালে সিটি কলেজ কলকাতা থেকে সংস্কৃতে সম্মানসহ বিএ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক ভাষাতত্ত্বে এমএ 1912 সালে ডিগ্রি অর্জন। এছাড়াও ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট উপাধি 1928 সালে লাভ করেন। পড়াশোনা শেষ করার পূর্বেই কিছুকাল তিনি 1910 সালে যশোর জেলা স্কুলে শিক্ষকতা পেশায় নিয়োজিত ছিলেন। আধ্যাত্মিক শিক্ষা। ফুরফুরা শরীফের বিখ্যাত আধ্যাত্মিক শিক্ষক মোহাম্মদ আবু বকর সিদ্দিকীর নিকট আধ্যাত্মিক শিক্ষা এবং খেলাফত লাভ করেন। এন্ট্রান্স পাশের সময় থেকেই মুহাম্মদ শহীদুল্লাহ বিভিন্ন ভাষার প্রতি অতি উৎসাহী ও আগ্রহী হয়ে ওঠেন এবং একাধিক ভাষা শিক্ষা শুরু করেন। মুহাম্মদ শহীদুল্লাহ যশোর জেলা স্কুলের শিক্ষক 1908 থেকে 1909 হিসেবে কর্মজীবন শুরু করেন। তারপর সীতাকুণ্ড হাই স্কুলে কিছুদিন প্রধান শিক্ষকের 1914 সাল থেকে 1915 সাল দায়িত্ব পালন করার পর তিনি 1915 থেকে 1919 সাল পর্যন্ত 24 পরগনার বসিরহাটে আইন ব্যবসা করেন। 1910 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে তাকে বেদ পঠনের অনুমতি দেননি পণ্ডিত সত্যব্রত সাম্যশ্রমী। স্যার আশুতোষের চেষ্টায় ও কলিকাতা উচ্চ আদালতের নির্দেশে তিনি বেদ পাঠের সুযোগ পান কলিকাতা বিশ্ববিদ্যালয়ে। 1919 সাল থেকে 1921 সাল পর্যন্ত ডক্টর দীনেশচন্দ্র সেনের সহকর্মী হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের গবেষক হিসেবে কাজ করেন। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত ও বাংলা বিভাগে প্রভাষক হিসেবে যোগ দেন। পাশাপাশি একই বিশ্ববিদ্যালয়ে 1922 থেকে 1924 সাল পর্যন্ত আইন বিভাগে খণ্ডকালীন শিক্ষক হিসেবে কাজ করেন। ফ্রান্সের সরবন বিশ্ববিদ্যালয় থেকে 1928 সালে পিএইচডি ডিগ্রি লাভ করেন। 1937 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ও রিডার হিসেবে নিযুক্ত হন। সেখান থেকে 1944 সালে অবসর গ্রহণ করেন। অবসরের পর তিনি বগুড়ার সরকারি আজিজুল হক কলেজে অধ্যক্ষ হিসেবে যোগ দেন। 1953 থেকে 1955 সালে তিনি পুনরায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগ দেন এবং আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ফরাসি ভাষায় খণ্ডকালীন শিক্ষক হিসাবে কাজ করেন। 1955 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সংস্কৃত ও পালি বিভাগে যোগদান করেন। 1958 সালে অবসর গ্রহণ করেন। মুহাম্মদ শহীদুল্লাহ প্রায় 24টি ভাষা আয়ত্ত করেছিলেন। এর মধ্যে 18টি ভাষার উপর তার উল্লেখযোগ্য পাণ্ডিত্য ছিল। উল্লেখযোগ্য ভাষাসমূহ হল বাংলা, উর্দু, ফার্সি, আরবি, ইংরেজি, অসমিয়া, উড়িয়া, মৈথিলি, হিন্দি, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, কাশ্মীরি, নেপালি, সিংহলি, তিব্বতি, সিন্ধি, সংস্কৃত, পালি ইত্যাদি। উর্দু ভাষার অভিধান প্রকল্পেও তিনি সম্পাদক হিসেবে কাজ করেছেন। তবে পরে পূর্ব পাকিস্তানি ভাষায় আদর্শ অভিধান প্রকল্পের সম্পাদক হিসেবে বাংলা একাডেমিতে যোগ দেন। 1961 থেকে 1964 সাল পর্যন্ত বাংলা একাডেমির ইসলামী বিশ্বকোষ প্রকল্পের অস্থায়ী সম্পাদক পদে নিযুক্ত হন। 1963 সালে বাংলা একাডেমি কর্তৃক গঠিত বাংলা একাডেমির পঞ্জিকার তারিখ বিন্যাস কমিটির সভাপতি নিযুক্ত হন। তার নেতৃত্বে বাংলা পঞ্জিকা একটি আধুনিক ও বিজ্ঞানসম্মত রূপ পায়। সাহিত্য। শহীদুল্লাহ সবসময় সাহিত্য কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন। এমএ পাশ করার পরে তিনি বঙ্গীয় মুসলিম সাহিত্য সমিতির সম্পাদক হন। 1948 সালে তিনি পূর্ব পাকিস্তান সাহিত্য সম্মেলনের সভাপতি ছিলেন। তিনি উর্দু অভিধান প্রকল্পেরও সম্পাদক ছিলেন। ড. মুহাম্মদ শহীদুল্লাহ অনেক বই লিখেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল ভাষা ও সাহিত্য, বাংলা ভাষার ইতিবৃত্ত, দিওয়ানে হাফিজ, রুবাইয়াতে ওমর খৈয়াম, নবী করিম মুহাম্মদ, ইসলাম প্রসঙ্গ, বিদ্যাপতি শতক, বাংলা সাহিত্যের কথা, বাংলা ভাষার ব্যাকরণ, ব্যাকরণ পরিচয়, বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান ইত্যাদি। ড. মুহাম্মদ শহীদুল্লাহ 1967 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম এমেরিটাস অধ্যাপক পদ লাভ করেন। একই বছর ফ্রান্স সরকার তাকে সম্মানজনক পদক Knight of the Orders of Arts and Letters দেয়। ঢাকা সংস্কৃত পরিষদ তাকে বিদ্যাবাচস্পতি উপাধিতে ভূষিত করে। পাকিস্তান আমলে তাকে প্রাইড অব পারফরম্যান্স পদক 1958 ও মরণোত্তর হিলালে ইমতিয়াজ খেতাব প্রদান করা হয়। Indian Council for Cultural Relations তাকে সম্মানিত সদস্য ফেলো রূপে মনোনয়ন করে, কিন্তু পাকিস্তান সরকারের অনুমতি না থাকায় তিনি তা গ্রহণ করেননি। ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে মরণোত্তর ডিলিট উপাধি দেয়। 1980 সালে মরণোত্তর বাংলাদেশের স্বাধীনতা পদক দেওয়া হয়। তিনি চলন্ত শব্দ কল্পদ্রুম বলেও পরিচিত। 1969 সালের 13ই জুলাই ড. মুহাম্মদ শহীদুল্লাহ ঢাকায় মৃত্যুবরণ করেন। তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের পাশে সমাহিত করা হয়। ভাষাক্ষেত্রে তার অমর অবদানকে সম্মান ও শ্রদ্ধা জানাতে ওই বছরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ঢাকা হলের নাম পরিবর্তন করে রাখা হয় শহীদুল্লাহ হল। এছাড়াও তার নামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি কলা ভবনের নামকরণ করা হয়। এ ধরনের আরও নানা রকম তথ্য পেতে আমাদের Ojana bisso চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।